Hello friends, welcome back to my channel health tips Bango. তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে livafin cream এর সম্পূর্ণ ব্যবহার এবং বিস্তারিত বিবরণ বাংলায়। তো বন্ধুরা, লিভাফিন একটি খুবই ভালো অ্যান্টিফাঙ্গাল বা টপিক্যাল অ্যান্টিমাইকোটিক। এটা একটি ছত্রাকনাশক ক্রিম এবং খুবই কার্যকারী একটি ক্রিম। তো বন্ধুরা, এর যে উপাদান বা কম্পোজিশন কিন্তু দেখতে পাচ্ছেন অ্যামোরলফিন, এটা zero point twenty five percent হয়ে থাকে এর মধ্যে, এবং এটা যে কোনো ধরনের স্কিন ইনফেকশনে, বিশেষ করে আপনারা যত দিন যাবৎ বা অনেক দিন যাবৎ যারা বিভিন্ন ধরনের স্কিন ইনফেকশনে ভুগছেন, বিভিন্ন রকমের ক্রিম কিন্তু ব্যবহার করেও কিন্তু কোনো রকম সুরাহা হয়নি বা কোনো রকম ভালো ফল পাননি, তারা কিন্তু এই অ্যামোরলফিন ক্রিমটি ব্যবহার করে কিন্তু সেই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। যেমন অ্যাথলেট ফুট বা আঙুলের মাঝখানে হাজা হয়ে থাকে, এছাড়াও যাদের জকিচ বা কুঁচকির দুই সাইডে কিন্তু যাদের চুলকানি বা দাঁত হয়ে থাকে, রিং ওয়ার্ম বা দাঁত হয়ে থাকে, এছাড়াও স্কিনের যে কোনো সমস্যা, এছাড়াও আপনাদের ছুলি বা এছাড়াও স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা, হালকা চামড়া ওঠা, চুলকানি, লাল হয়ে যাওয়া এবং ছুলি, এই জাতীয় বিভিন্ন সমস্যায় কিন্তু আপনারা অ্যামোরলফিন এই ক্রিমটি কিন্তু ব্যবহার করতে পারেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই ক্রিমটি কিন্তু দেখতে পাচ্ছেন জাইডাস কোম্পানির হয়ে থাকে এবং এটা খুবই কস্টলি বা এর দাম কিন্তু খুব বেশি পরিমাণে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এর দামটা একটু দেখিয়ে রাখি আপনাদেরকে। এর দেখতে পাচ্ছেন এটা একশো আশি টাকা হয়ে থাকে এর, এবং এর এমএফজি ডেট বা তৈরির ডেট দেখতে পাচ্ছেন ছয় দু হাজার তেইশ এবং এক্সপায়ারি ডেট বা এর যে নষ্ট হয়ে যাওয়ার তিথি সেটা দেখতে পাচ্ছেন পাঁচ দু হাজার ছাব্বিশ। এটা খুবই লং ডেটের হয়ে থাকে এবং খুবই দামি একটি মলম, মাত্র দশ গ্রামের মলম কিন্তু একশো আশি টাকা, এটা খুবই কস্টলি। তো যে কোনো ঔষধের দোকানে কিন্তু আপনারা ঔষধের দোকান অথবা ফার্মেসিতে খোঁজ করলে কিন্তু অ্যাভেলেবেল এটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ক্রিমটি যারা গর্ভবতী মায়েরা এবং যে সকল মায়েরা বাচ্চাদের দুগ্ধ প্রদান করে থাকেন তারা কিন্তু এই ক্রিমটি ব্যবহার করবেন না, এবং যদিও ব্যবহার করতে হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই ব্যবহার করবেন। এছাড়াও এই ক্রিমটি কিন্তু আপনারা যাদের এই লিভাফিন বা অ্যামোরলফিন গ্রুপের অ্যান্টি এই ফাঙ্গাল গ্রুপের এই ঔষধে যাদের অ্যালার্জি আছে তারে তারা কিন্তু এই ঔষধটি ব্যবহার করবেন না বা এই অয়েন্টমেন্টটি ব্যবহার করবেন না। তো বন্ধুরা, এই অয়েন্টমেন্টে অ্যালার্জিও হতে পারে অনেকের, এর অয়েন্টমেন্টটি বা এই ক্রিমটি লাগিয়ে অনেকের কিন্তু স্কিনের র্যাশ বা লাল হয়ে যেতে পারে, ফুসকুড়ি উঠতে পারে, এছাড়াও ব্লিস্টার হতে পারে, বিভিন্ন ধরনের কিন্তু সাইড এফেক্ট কিন্তু অনেকেই হয়ে থাকে। তো তাহারা এই ক্রিমটি কিন্তু অবশ্যই ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেবেন এবং ভালো করে জেনে বুঝে তবেই ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই ক্রিমটি কিন্তু অবশ্যই আপনারা এই লিভাফিন নামেই কিনবেন, তাহলে কিন্তু এর কাজ সঠিক ও পরিপূর্ণ কাজ কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু জাইডাস জিভা এই যে কোম্পানিটা, এটা খুবই ভালো একটি ব্র্যান্ডেড কোম্পানি এবং এটা এই কোম্পানিটি কিন্তু ইন্ডিয়ায় খুবই পপুলার এবং খুবই বেশি ব্যবহৃত হয়ে থাকে এই কোম্পানির ঔষধ। তো আপনারা যারা বিভিন্ন সমস্যা স্কিনের এবং অনেক দিন যাবৎ যারা ভুগছেন তারা কিন্তু এই ক্রিমটি একবার হলেও কিন্তু আপনারা একবার ইউজ করে দেখতে পারেন। এছাড়াও এটা বাচ্চা থেকে বয়স্ক সকলেই নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারেন। এবং এই livafin cream ব্যবহারের আগে একবার অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবে ব্যবহার করবেন। এবং আপনাদেরকে একটু দেখিয়ে রাখি livafin ক্রিমটি কেমন হয়ে থাকে দেখতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন livafin ক্রিমটি কিন্তু এরকম দেখতে হয়ে থাকে এবং এটা একটি ছোট টিউব আকারে হয়ে থাকে এবং খুবই সুন্দর প্যাকেটিং এর মাধ্যমে এসে থাকে এই ক্রিমটি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।